तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
Back to my another blog video. আপনারা সবাই কেমন আছে? অবশ্যই আশা করি আপনারা খুবই ভালো আছে। চলো গাইস, আমিও ভালো আছি। এখানে তারপরটি মেশিন এখন তার বার করা হচ্ছে, কিরকম বার করছে সেটা দেখো গাইস। তাহলে এখানে চাঁদির তার বার করছে এখন এই লোকটা। এখন আমি একটু ভিডিও করে নিলাম তারটা কীরকম করে বের করছে মেশিনটার মধ্যে। আপনাদেরকে একটু আমি প্রসেসটা দেখিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। নিচের সেটটা আড়াইশো গ্রাম চাঁদি নিয়ে এখন লেগেছে তার করতে, সে তো মনে হয় পৌনে এক ঘন্টা থেকে দু ঘন্টা লাগাবে। ইজাজ ভাই এখন তার বার করছে। ইজাজ ভাইকে বললাম আমি একটু ভিডিও করছি, ইজাজ ভাই বললো ঠিক আছে, তবে একটু ভিডিও বানিলে, তার জন্য আমি একটু ভিডিও করছি। চাঁদির তার তখন থেকে এক ঘন্টা ধরে চাঁদির তার বার করছে, এখন কিন্তু তার শেষ হয়নি তার বার। চলো গাইস, তাহলে আপনাদের কিন্তু চাঁদির তার করা দেখিয়ে দিলাম মেশিনটার মধ্যে, আপনারা দেখলেন। যদি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখে দেবে এইরকম ভিডিও পাওয়ার জন্য। চলো গাইস, আমি নাগু ভাইয়ের দোকানেই এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। গুরু সেটকেও একটু দেখিয়ে দিলাম। এখানে মামু গুটকা চিবুচার বসে।